হ্যালো গাইজ, আজকে আমি যাবো ফার্স্ট ডে কলেজ, কারণ নানা কারণে আমি কলেজ যেতে পারিনি।
टपाटप टपाटप टपाटप, मालूम ना?
তো আজকে থেকে শুরু হবে কলেজ জার্নি। স্কুল জার্নিটা শেষ, অনেক কষ্ট হচ্ছে স্কুলের সেই বন্ধু বান্ধবদের জন্য। তো দ্যাট আমাকে এখন যেতে হবে কলেজ। আমি রেডি হচ্ছি এখন, প্রথমে স্নান টান করে রেডি হয়ে আসলাম। তো নেক্সট পার্ট, এরপর কী হয় দেখো। আর পেছনে গাড়িও রেডি হয়ে গেছে, কিন্তু গাড়ি নিয়ে আমরা পুরোটা যাবো না, মধ্যমগ্রাম অব্দি যাবো, দেন ওখান থেকে train to metro, then college. কেন গাড়ি নিয়ে পুরোটা অনেক টায়ার্ড হয়ে যাবো, সো গাড়ি বাদ, এখন যেতে হবে ট্রেনে করে। ফার্স্ট ডে বলে কথা, রিস্ক নেওয়া যাবে না, নো লেট। চো দেখা হচ্ছে। তো আমরা এখন ব্ল্যাক শার্ট পরে রেডি হয়ে গেছি পুরো কলেজ যাওয়ার জন্য, প্রিপারেশন ফুল কমপ্লিট। কেমন লাগছে তোমরা এই কমেন্টে বলো।
আচ্ছা।
শুধু এটাই বলতে চাই, আজ ওয়েদারটাও দেখো গাইস, একদম কোনো বৃষ্টি ঝড় কিছু নেই, সুন্দর ওয়েদার। এই ওয়েদারে কলেজে মজাই আলাদা। গাড়িও রেডি হয়ে গেছে, আর সেটাকে নিয়ে আমরা যাব। মোচা হয়নি, কালকে বৃষ্টি হয়েছিল, দেন ওই কারণে এখনও সেরকম সুন্দর লাগছে না। যাই হোক, লাগবে, অবশ্যই সুন্দর লাগবে। সো দেখা হচ্ছে নেক্সট।
বাইক নিয়ে চলে এসেছিলাম মধ্যমগ্রামে আমি আর অয়ন। তো আকাশটা সুন্দরভাবে দেখতে দেখতে আমরা চলে যাবো এখন মধ্যমগ্রাম স্টেশনে টিকিট কাটতে, কারণ টিকিট ছাড়া ভাই আমরা যাবো না। 5-10 টাকার জন্য পুলিশের তাড়া খাবে কে।
তো ভাই প্রথমে গিয়ে ট্রেন থেকে ট্রেনের টিকিটটা কেটে নিলাম স্টেশনে গিয়ে। আর এক মিনিটের মধ্যে, জাস্ট এক মিনিটের মধ্যে ট্রেনটাও আমাদের চলে এসেছে। আর ট্রেনটা তাড়াতাড়ি আসার কারণে আমাদের মনে খুব আনন্দ, কারণ কোথাও জায়গায় দাঁড়ানো হয়নি। তো ট্রেনে ভাই সকালে অফিস টাইমে এতটাই ভিড়, আর এতটা ভিড় কাটিয়ে যাওয়া মুখের কথা না, যারা অফিস টাইমে বেরোয় একমাত্র তারাই জানে। তো যাই হোক, আমরা তাও কষ্ট বিষ্ট করে উঠে পড়েছি, কিন্তু গাইস কোথায় যে উঠেছি পরে দেখতে পাবে। এতগুলো মেয়ে দেখতে পাচ্ছ, আর আমরা এই কয়েকটা ছেলে, মানে কি।
সকাল সকালই ভোর করলাম, উঠে পড়েছিলাম মাতৃভূমি লোকালে।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তো মধ্যমগ্রাম থেকে মাতৃভূমি লোকালে আমরা এখন বিআরটি এসে নেমে পড়েছি। বিআরটি থেকে নেক্সট ট্রেন আসবে, তারপর যেতে হবে, না হলে দমদম অব্দি আগেরবার ভুল করে উঠে গেছিলাম, আগেরবার ফেসে গেছি, তো এইবার ওই ভুল করা যাবে না, তাই আগে থেকেই নেমে গেছি। তো যাবো এবার আমরা দমদম জাংশন। তো এখান থেকে ঘুরবার ভেতর থেকে আমরা এখন মেট্রো করে শ্যামবাজার।
গাইস ক্রাউডটা একবার দেখো, মানে আমরা এখন যাবো মেট্রোর কাছে। আর এই ওভারব্রিজের ভেতরে এতটাই ভিড়, ওভারব্রিজ না সরি সাবওয়ের মধ্যে এতটাই ভিড়, আমরা যেতে জায়গা পাবো না ঠিকঠাক করে, সামনে দেখলেই বুঝতে পারবে এতটাই ভিড়। তো তাও আমরা এই ভিড়টা কাটিয়ে দুজন মিলে সবাই এখন একটা জায়গাতেই যাবে, কোথায়? মেট্রোতে, মেট্রোর জন্য। কারণ অফিস টাইমে সবাই কেউ ট্রেনে যায়, কেউ বাসে, কেউ আবার মেট্রোতে যায়। আর ভাই প্রথম মেট্রোয় এতটাই পরিমাণ ভিড় ছিল, তাই জন্য আমরা প্রথম মেট্রোটাকে স্কিপ করলাম, মানে প্রথম মেট্রোয় যাইনি। নেক্সট মেট্রোর জন্য ওয়েট করেছি, আর আমাদের মেট্রোটাও চলে এসছে এর মধ্যে। কারণ বেশি তো দাঁড়াতে হয় না মেট্রোর জন্য, হাইয়েস্টলি 5 থেকে 10 মিনিট, তাও দাঁড়াতে হয় নাকি সন্দেহ। আর মেট্রোর এখানেও জাস্ট ভিড়টা দেখো, এত পরিমাণ ক্রাউড এখানে, কি বলবো।
ভুল করে অফিস টাইমে চলে এসেছি, কারণ কলেজ হয় অফিস টাইমেই বেরোতে আমাদের কিছু করার নেই। যাই হোক, তাও এত কষ্ট করে হলেও আমরা কলেজ যাবো, কারণ ফার্স্ট ডে বলে কথা, মনে একটা আলাদাই শান্তি থাকার কথা। আর এত ক্রাউড এখানে, ঠিক করে শোনাও যাচ্ছে না কেউ কিছু বললে। মেট্রো করে আমরা পৌঁছে গেছিলাম শ্যামবাজার। আর এখানে মানে আমরা এই যে ফার্স্ট সেকেন্ডে এসেছিলাম, কারণ দেখুন একবার এখানে একদম ভিড় নেই, কারণ শ্যামবাজার এই টাইমে কেউ নামেইনি, শুধু আমরাই নেমেছিলাম, কারণ আমাদের কলেজটা শ্যামবাজারের মুখেই ছিল, তো এই জন্য আমরা মেট্রো করে শ্যামবাজারে নেমেছি। এখানে ছিলাম।
তারপর আমরা চলে এসেছি শ্যামবাজারে, আর শ্যামবাজার থেকে আমরা যাবো কলেজের দিকে। তো দেখা যাক।
এই সিনারিটা মানে খুবই মনে লেগেছে আমার। দেখো এখনও দেখতে পাচ্ছি না কোনো লোকজনকে, কারণ এতটাই ফাঁকা পরিমাণ। একা একা হাঁটছি আমরা দুজনে, সামনে কয়েকজন আছে, এর বেশি আর কাউকে দেখা যাচ্ছে না। কী বলবো গাইস, মানে ওই টাইমে আমরাই হয়তো সবার আগে গেছিলাম, তাই জন্যে এটাই হচ্ছে। তো আমি চুলটা ঠিক করে সুন্দর করে কলেজের দিকে এগিয়ে যাই, আর বেশিক্ষণ না, 2 মিনিট হলেই আমরা কলেজের সামনে চলে যাব। হাঁটতে চলো হাঁটতে চলো, হেঁটে হেঁটে যাবো কলেজের দিকে। কারণ গাইস আজকে আমার এতটা ভালো লাগছে, কারণ কলেজ যাচ্ছি, কলেজ যাওয়ার আনন্দটা মনে ধরছে না, কি বলবো আর, এতটাই আনন্দ হচ্ছে কলেজ যাওয়ার জন্য আমার আজকে। তো ভাই আমরা এখন চলে আসলাম মনীন্দ্র কলেজের সামনে, যেটা সামনে দেখতে পাচ্ছ এখানে একটু হালকা ভিড় আছে, তো আমরা এখন এগিয়ে যাবো। তো ভাই খিদে পেয়েছিলো, তাই প্রথমে কলেজ থেকে বেরিয়ে এসে একটুখানি খাবার দাবার খেতে আসলাম। কলেজে ঢোকার আগে এই দোকানটায় গেলাম, এখানে নান পাওয়া যাচ্ছিলো, সঙ্গে ছোলা ছোলা বাটোরে যা বলে আর কি। তো এক প্লেট নিয়ে নিলাম, আমি এক প্লেট ও এক প্লেট নিয়ে 4টে করে 20 টাকা। খুব ভালো খেতে লাগলো, কারণ ভাই সকাল সকাল এসেছি, খিদে তো পাবে। তো
খাওয়া দাওয়া শেষ, তো কলেজে ঢুকতে আমাদের এখন 10 মিনিট বাকি। তো ভাবি এটা কলকাতার রাস্তায় একটু ঘুরে নিই, কী করবো আর বেকার বসে থেকে, that's better.
এতক্ষণ আকাশ খুব সুন্দর ছিল, হট করে দেখতে পাচ্ছি আকাশে পুরো ভর্তি হয়ে গেছে মেঘে, আর বৃষ্টি আসলো বলে হালকা হালকা পড়ছিল।
তো তাই আমরা কী করবো, আমরা ঢুকে পড়লাম কলেজে। আর কলেজের মধ্যে অনেক ছেলে মেয়ে স্টুডেন্ট অলরেডি চলে এসেছে, কারণ আজকে সবার প্রথম দিন না হলেও আমার তো প্রথম দিন, কিন্তু তাও আজকে কলেজে অনেক স্টুডেন্ট এসেছে। আর আমিও বসে পড়েছি, আর আমি ফার্স্ট বেঞ্চ ছাড়া বসি না, সেটা তোমরা আমার বাকি ভিডিওতে দেখেছো। আর এরা আমাদের পাশেই বন্ধুরা বসে আছে।
কলেজ এখন আমরা ঘুরে ঘুরে দেখবো কোথায় কি আছে না আছে, সব ঘুরে করতে হবে। একদিনেই সব ঘুরে নেবো ভাবছি, তো হবে না। ভালো গান চালা, চালালে ভালো গান চালা সায়ন। তো এখন আমরা যাবো গঙ্গাঘাটের দিকে। চলে। ও এখানে আমরা জল তুলতে আসলাম কিছুদিন আগে, এই গান মেরেছি কিছুদিন আগে, আমি জল তুলতে আসলাম এখানে। বাড়া ভাই কোন দিকে বসিস বল, যেদিকে বসিস বল, চলে যাবো ঠিক।
ভিউটা জাস্ট দেখো গাইস, ভিউটা দেখো, এত সুন্দর ভিউ, মানে খুব ভালো লাগে এরকম ওয়েদার দেখে। আর আমাদের কলেজটা তাড়াতাড়ি আজকে ছুটি হয়ে গেছিলো 2:30টার সময়।
নাইস ওয়েদার,
তো বাড়ি যাওয়ার আগে 10 মিনিট আমরা এখানে এসেছিলাম দেখতে যে গঙ্গা টঙ্গা কেমন লাগে, সবাই কেমন বসে এনজয় করে এখানে।
ওই গঙ্গার জল।
তো আমরা এসে প্রথমে ঘুরে গেলাম জায়গাটা, আমার খুব ভালো লাগলো।
গঙ্গার ঘাটে চলে এসেছি আমরা সবাই মিলে। তো এখানে বন্ধু বান্ধব, কারণ আজকে আমাদের 1:30 বা 2:30-র মধ্যে ক্লাস শেষ হয়ে গেছে, তো এখন এনজয়, সব বাড়ি চলে যাবো, দেখতে পাচ্ছ।